Skin walker ranch. Skin walker ranch যুক্তরাষ্ট্রের সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর স্থানগুলোর একটি। এটি উটাহ অঙ্গরাজ্যে অবস্থিত এবং বহু বছর ধরে এখানে এমন সব ঘটনা ঘটেছে যা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা সম্ভব হয়নি। এই র্যাঞ্চটি ভয়ঙ্কর কাহিনী, অদ্ভুত প্রাণী এবং ইউএফও এর উপস্থিতির জন্য বিখ্যাত। অনেকে মনে করেন এখানে এমন কিছু অতিপ্রাকৃত শক্তি কাজ করে যা আমাদের বোঝার বাইরে। স্থানীয় আদিবাসীদের কিংবদন্তি অনুসারে এই এলাকায় এমন কিছু শক্তিশালী প্রাণী ঘুরে বেড়ায় যাদের স্কিন ওয়াকার বলা হয়। বলা হয় এরা রূপ পরিবর্তন করতে পারে এবং মানুষের আকৃতিও ধারণ করতে পারে। অনেকে দাবি করেন রাতের বেলা তারা অদ্ভুত ছায়ামূর্তি বা বড় বড় চোখওয়ালা প্রাণী দেখতে পান, যেগুলোকে গুলি করলেও কোনো ক্ষতি হয় না। এখানে আরও কিছু রহস্যময় ঘটনা ঘটে যা বহু বিজ্ঞানী এবং গবেষকদের হতবাক করেছে। কিছু সময়ে আকাশে অদ্ভুত উজ্জ্বল আলো দেখা যায় যা কখনো স্থির থাকে, আবার কখনো হঠাৎ উধাও হয়ে যায়। অনেক কৃষক অভিযোগ করেছেন যে তাদের গবাদি পশু অস্বাভাবিকভাবে মারা যাচ্ছে এবং তাদের দেহ বিকৃত অবস্থায় পাওয়া যাচ্ছে, যেন কেউ অত্যন্ত নিখুঁতভাবে অপারেশন করে কিছু অংশ সরিয়ে নিয়েছে। বিজ্ঞানীরা বহুবার চেষ্টা করেও এসব ঘটনার ব্যাখ্যা দিতে পারেনি।